হাসনাত আব্দুল্লাহরা যখন আওয়ামী লীগের সময় কোটা বিরোধী আন্দোলন করছিলেন, বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন, তখন আওয়ামী লীগ, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, তারা লাগাতার বলছিলেন যে এগুলো স্বাধীনতা বিরোধী, জামাত বিএনপির চক্রান্ত। আমরা তখন যে কন্টেন্টগুলো করেছি, আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে আপনারা একটু ব্যাকে যাবেন, রিওয়াইন্ড করবেন এবং দেখবেন যে তখন আমরা ক্লিয়ারলি বলেছিলাম এটাই তো হওয়ার কথা। বিএনপি, জামাত তারা সরকার বিরোধী শক্তি, সরকার বিরোধী শক্তির বিরুদ্ধে যদি কেউ আন্দোলন করে, কেউ যদি সরকারের কোনো সিদ্ধান্তের প্রতিবাদ করে, সেখানে তার বিরোধী যারা আছে, বিরোধী বিরোধী তো বন্ধু হবে, শত্রু শত্রুর বন্ধু, তাই না? তো সেই জায়গায় তো আওয়ামী লীগের বিরোধিতা করেছে জামাত ইসলামী, বিএনপি, এটাই ফ্যাক্ট। যে কোনো সরকারের যারা বিরোধী অংশ থাকে তারা সরকারকে ফলসে ফেলতে চায়, বিভিন্নভাবে ফলসে ফেলতে চায়। আর আমাদের বাংলাদেশ আরো কুটিল জটিল জায়গা, 12 কুতুবের দেশ, এইখানে সরকার বিরোধী যারা তারা সেটাই করবে। এখন আপনারা ঘেটে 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 শত্রুর সংখ্যা এমন বাড়িয়েছেন, ঘাটে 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 আপনাদের শত্রু। আওয়ামী লীগ তো বলার কথাই না, আপনারা তো পদে পদেই বলছেন যে এই আওয়ামী লীগ নানান কিছু করার চেষ্টা করছে, বিএনপিকে জ্বালিয়েছেন। এখন বিএনপির সঙ্গে বিভিন্ন জায়গায় আপনাদের মতপার্থক্য, তো বিএনপিও যদি থাকে তাও তো কিছু করার নাই। সরকারের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে যেগুলো হয়, ইশরাকের বিষয়টা ওপেন সিক্রেট, কিন্তু অন্য জায়গায় যদি আন্দোলন হয়, বিএনপির কি ঠেকা পড়েছে আপনাদেরকে আর সহযোগিতা করার, যে সিচুয়েশন তৈরি হয়েছে। সেই সময় আমরা আরো কিছু কথা বলেছিলাম, ওই যে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় হাসনাতরা যখন রাজপথে আন্দোলনে, যে আওয়ামী লীগ যে প্রক্রিয়া নিয়েছে, এই প্রক্রিয়ায় আন্দোলন দমন করা, আন্দোলন ঠেকানোটা, এটা একটা ভুল রাস্তা। সেই ভুলের পুনরাবৃত্তিকে হাসনাত আব্দুল্লাহরা আবার করতে যাচ্ছেন। সচিবালয়ে একটা বিধিমালা হয়েছে, বিধিমালা নিয়ে বহু আলোচনা সমালোচনা আছে। আচ্ছা, আমরা কোনো পক্ষই যদি না নিই, তাহলে আমরা বললাম না যে এই বিধিমালা খুবই কঠোর বিধিমালা, সরকারের এই ইন্টেনশন আছে, এই কারণে সেই কারণে সরকার সবাইকে হাতে রাখতে চায়, কবজা করতে চায়, সেগুলো পড়াতে চায়, সেগুলো আমরা বললাম না। কিন্তু একটা অংশ এটার বিরোধিতা করছে। বিরোধিতার প্রেক্ষিতে ওই আওয়ামী লীগ যেরকম বলতো জামাত, বিএনপি এরা সব করাচ্ছে, এখন হাসনাত আব্দুল্লাহরা আবার ক্ষমতাসীন সুরে কথা বলছেন, যদিও তিনি ক্ষমতাসীন দলের কেউ না, সরকারের কেউ না। দেখেন বক্তব্যটা, সচিবালয়ের তীব্র আন্দোলন, কর্মচারীরা মাঠে নেমে এসছে এবং তারা ঘোষণা দিয়েছে যে এই আন্দোলন তারা অব্যাহত রাখবে তাদের দাবি না মানা পর্যন্ত। তাহলে সেটা যদি হয়, তাহলে আলটিমেটলি কোন দিকে যাচ্ছে? হাসনাত আব্দুল্লাহর বক্তব্য হচ্ছে সচিবালয় আন্দোলনকারীরা বিগত সরকারের সমর্থক। হাসনাত, আমি কেন প্রশ্ন তুলবো না যেটা কি কোনো হুমকি বা অন্য কিছু? সচিবালয় আন্দোলন তো
হাসনাত আবদুল্লাহর এ কি হু/ম/কি!
জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ চট্টগ্রামে একটা প্রোগ্রামে দ্বিতীয় দিনের মতো জুলাই হত্যার বিচারের দাবিতে জনমত গড়তে পথসভার আয়োজন করে দলটি, মানে তাদের এনসিপি। তিনি আরো বলছেন হাসনাত আব্দুল্লাহ যে সরকারি সংস্কার কাজে বাধা দিলে জনগণই তার বিকল্প খুঁজে নেবে।
আচ্ছা, তারপর কি বলছেন যে এখন সচিবালয়ে যেসব কর্মকর্তা আন্দোলন করছেন তারাই 5 আগস্টের আগে বিগত সরকারকে, মানে আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়েছিল। এ সময় রাষ্ট্র সংস্কারে বাধা দেওয়া হলে জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। মানে সরকার যে বিধিবিধান করেছে এটা রাষ্ট্রের একটা সংস্কার দাবি করাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, বক্তব্য তাই দাঁড়ায়। এটা বাধা দিলে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করা হবে। এরপরে আরো একটু কড়া কথা আছে। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে টানা তৃতীয় দিন আন্দোলন চলছে। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 অনুমোদনের প্রতিবাদে সচিবালয়ের ভেতরে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। এবং সেই প্রেক্ষাপটে হাসনাত আব্দুল্লাহ বলছেন, কালাকানুন যে এই যদি অব্যাহত থাকে, মানে সচিবালয়ে যারা কর্মকর্তা আছেন, এবং তার আরেকটা কঠোর প্রশ্ন আছে, তিনি প্রশ্ন তুলেছেন যে 5 আগস্টের আগে কোনো সচিব বা কোনো আমলা অথবা কোনো সরকারি কর্মকর্তা রিজাইন করেছিল কিনা, তারা কোনো প্রতিবাদ করেনি এবং বলছে যে এখন যদি বাধা দেওয়া হয় সরকার যা করতে চাচ্ছে তাতে, মানে এই বিধিবিধান বাস্তবায়ন করতে যদি বাধা দেওয়া হয়, তাহলে তারা এটার সঠিক জবাব দেবেন। সেই জবাবটা কি? তাহলে প্রশ্ন করতে পারে না যে এটা কি একটা হুমকি কিনা কর্মচারীদের দিকে বা সরকারি যারা এই আন্দোলন করছেন তাদের দিকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।